আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। ইতালি সম্পর্কে যে তথ্যগুলো আমি আপনাদেরকে দিই, সেটা হোক স্টাডি পারপাসে, সেটা হোক ওয়ার্ক পারমিট অথবা ইতালি রিলেটেড বা ভিসা রিলেটেড যে তথ্যগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, সেগুলো হচ্ছে আমি যেভাবে তথ্যগুলো পাই, অর্থাৎ ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট কিংবা ইতালিয়ান ওয়েবসাইট কিংবা ইতালি থেকে যদি আমি কোনো তথ্য পাই বা বাংলাদেশ থেকে যদি কোনো তথ্য আমার কাছে আসে, আমি চেষ্টা করি সেই তথ্যগুলো আপনাদের সাথে উপস্থিত করার জন্য এবং আপনাদেরকে সেগুলো জানানো। তো এখানে এই মানে আপনাদেরকে তথ্য জানালে আমার খুব বেশি লাভ হচ্ছে বা খুব বেশি ক্ষতি হচ্ছে ব্যাপারটা এমন নয়। আমি চেষ্টা করি অন্তত যেন আপনারা সঠিক ইনফরমেশনটা জেনেই ইতালিতে আসতে পারেন বা এর প্রসেসিং সম্পর্কে আপনারা যেন অবগত হতে পারেন। তো যাই হোক, আমি বিগত কয়েকদিন ধরেই যে তথ্যগুলো ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে বা ভিএফএস গ্লোবালের ফেসবুক পেজে দিয়েছিল সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওখানে আমি বিভিন্ন গ্রুপও দেখেছিলাম, আপনারা অনেকেই আপনাদের পাসপোর্ট দিচ্ছে না বা লেট হচ্ছে, প্রসেসিংয়ে লেট হচ্ছে, আপনারা অধৈর্য হয়ে এখন মানববন্ধন করার জন্য অনেকেই অনেক ধরনের পোস্ট দিয়েছেন এবং অনেকে মানববন্ধন করেছেন ইতিমধ্যে। তো এখানে ব্যাপারটা হচ্ছে কি, আপনি যদি আমি ইতালির কথা বলি, ইতালিতে প্রসেসিংটা আসলেই স্লো, এটা মানে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই স্লোগুলো হওয়ার পিছনের আমাদেরও দায় কিন্তু কম না, ঠিক আছে? তো এই দায়ের পিছনে আমাদেরও অনেক দায়ী দায়বদ্ধতা থাকে। যেমন ফাইল জমা দেওয়ার সময় অনেকে অনেক ধরনের ভুল ফাইল জমা দেয় কিংবা এই ফেক ডকুমেন্টসও জমা দিয়েছিল বিগত বছরগুলোতে, যেটা আপনারা সবাই জানেন। এর আগের মানববন্ধনেও ভিসা অফিসার বা এম্বাসিতে যারা কাজ করে বা ভিএফএস গ্লোবালে যারা কাজ করে তারাও আপনাদেরকে জানিয়েছিল যে তাদের হাতে হিউজ ফাইল, অর্থাৎ তাদের যে পরিমাণ লোকবল আছে তার চাইতে বেশি ফাইল তাদের কাছে, যার কারণে তারা আপনাদেরকে ফাইলগুলো বা আপনাদের ভিসা অ্যাপ্রুভাল কিংবা আপনাদের পাসপোর্টগুলো দ্রুত তারা ডেলিভারি দিতে ব্যর্থ হচ্ছে। তো তারা চেষ্টা করতেছে এই কাজগুলো যত দ্রুত সম্ভব শেষ করার জন্য, আপনাদেরকে ধৈর্য ধরে থাকার জন্য বলছিল। এর আগেও আপনারা বলেছিলেন দালালে আপনাদের কাছে পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, পনেরো লাখ, মানে যার কাছ থেকে যা অ্যামাউন্ট নিয়েছিল আপনারা সেগুলো তাদের সাথে শেয়ার করেছিলেন। এখন দেখেন আপনারা কত টাকা দিয়ে ইতালিতে আসবেন, কত টাকা দালালকে দিবেন, কত টাকা আপনারা এজেন্সিতে দিবেন, এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। এই ব্যাপারে মানে ইতালিতে বা ইতালির অফিসে বা ভিএফএস গ্লোবালে কিংবা এম্বাসিতে যারা কাজ করে তাদের এগুলো মাথা ব্যথা নাই। এবং তারা বলেও দিয়েছিল যে গো টু you দালাল, আস্ক you দালাল। এই বিষয়টা কিন্তু মানববন্ধন করে আপনারা তাদেরকে জানিয়েছিলেন। এটা এই বাংলাদেশিদের উপর একটা নেগেটিভ প্রভাব কিন্তু পড়েছিল এবং ইতালিতে অনেক দালালও এভাবে ধরা মানে খেয়েছে ইতালির প্রশাসনের হাতে।
তো এখন আবার মানববন্ধন করতেছেন যে ভিসা দিলে দেখ, না দিলে আমাদের পাসপোর্ট রিটার্ন দেখ। এখন যখন তারা পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে তখন আবার অনেকেরও মাথা ব্যথা যে আমাদের ভিসা হচ্ছে না, পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে। আবার মানববন্ধন করার জন্য আপনারা চেষ্টা করতেছেন। তো কখনো আন্দোলন করে, আপনি একটা জিনিস মাথায় রাখবেন, কখনো আন্দোলন করে কূটনীতিক সম্পর্ক ভালো রাখা যায় না। কারণ তারা তো ভ্যালিড রিজন ছাড়া আপনাদের এটা লেট করতেছে না, কিংবা তাদের আপনাদের পাসপোর্ট তাদের কাছে রেখেও কোনো লাভ নাই। তারা যদি ডেলিভারি দেয় পাসপোর্ট বা ভিসা দেয়, আপনারা ইতালিতে আসবেন, কাজ করবেন, ইতালিরও উপকার যেমন হবে, উন্নয়ন যেমন হবে, বাংলাদেশেরও তদ্রূপ আর রেমিটেন্স পাঠালে উপকার হবে। এই ক্ষেত্রে তাদের কিন্তু কোনো লস নেই, এটা আপনার স্বীকার করতে হবে যে যে আপনাদের পাসপোর্ট তারা রেখে দিচ্ছে তাদের অনেক বেশি লাভ বা এরকম কিছু না। তারা আপনাদের পাসপোর্টটা ডেলিভারি দিবে, তাদের কাজ শেষ হওয়ার পর এখানে অনেকগুলো প্রসিডিওর থাকে, আপনারা যে ডকুমেন্টসগুলো জমা দেন সেগুলো তারা চেক করে এবং সেগুলো চেক করার জন্য অনেকগুলো প্রক্রিয়া রয়েছে। যেমন আপনি যখন নুলস্তা দিবেন তখন তারা নুলস্তাটা প্রোটোকল নাম্বারটা তারা চেক করবে। এরপরে হচ্ছে যে কোম্পানি আপনাকে আনবে বা নিয়োগ দিয়েছে সে কোম্পানির ট্যাক্স পরিশোধ আছে কিনা, সে কোম্পানি ক্লিয়ার আছে কিনা, সে বিষয়গুলো তারা দেখবে। তো এখানে স্টেপ বাই স্টেপ অনেকগুলো ধাপ থাকে, ধাপ থাকার কারণেই তাদের প্রসেসিংয়ে বা তাদের চেকিং একটু ডিলে হচ্ছে। এবং তারা, আমি আগেও বলেছিলাম, যে পরিমাণ ফাইল তারা দেখবে বা যে পরিমাণ ফাইল তারা চেকিং করার তাদের সক্ষমতা রয়েছে, তার চাইতে বেশি ফাইল ভিএফএস এ জমা রয়েছে। তো শুধুমাত্র ওয়ার্ক ভিসা না, এখানে ফ্যামিলি ভিসা রয়েছে, স্টুডেন্ট ভিসা রয়েছে, ট্যুরিস্ট ভিসা রয়েছে, বিজনেস ভিসা রয়েছে, অনেকগুলো ক্যাটাগরি থাকার কারণেই মূলত লেট হচ্ছে। তো আপনাদের উচিত ধৈর্য ধরা। আজকে অনেকে কালেকশন করেছিলেন এবং অনেকে আবার ভিসাও পেয়েছেন, যেটা অবশ্যই আমাদের জন্য সুখবর। তো আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যেহেতু ধৈর্য ধরছেন, ধৈর্য ধরেন এবং ধৈর্য ধরার মাধ্যমে হয়তো আপনাদের জন্য ভালো একটি সুফল আসবে। কিন্তু আপনারা তাড়াহুড়া করে যদি পাসপোর্ট ফেরত পেতে চান, তারা সেই অপশনটিও কিন্তু চালু করেছিল। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে যারা চাচ্ছেন যে আপনার ফাইলটা উইথড্র করবেন, অর্থাৎ আপনি পাসপোর্ট চাচ্ছেন, ভিসা চাচ্ছেন না, আপনারা ফাইল উইথড্র করার জন্য তাদের তারা একটা মেইল আপনাদেরকে দিয়েছে যে আপনারা যারা দেরি সহ্য হচ্ছে না, ফাইল তুলে ফেলবেন, তারা আপনারা এই পাসপোর্ট উইথড্র করার জন্য মেইল করুন, তাহলে তারা পাসপোর্টটা ডেলিভারি দিয়ে দিবে। তো তারা কিন্তু অলরেডি আপনারা যাই চাচ্ছেন তারা কিন্তু তাই করতেছে। পাসপোর্ট দ্রুত ডেলিভারি চাচ্ছেন তারা তাইও দিচ্ছে, যারা পাসপোর্ট উইথড্র করবেন সেটার জন্য অপশন ওপেন খোলা রাখছে। তো এই বিষয়গুলো আপনারা যেভাবে চাচ্ছেন সেভাবে হচ্ছে। তবে আপনারা যদি ভিসা পেতে চান, অরিজিনাল শতভাগ ডকুমেন্টস শেয়ার করবেন এবং শতভাগ ডকুমেন্টস সাবমিট করবেন, প্লাস ধৈর্য ধরবেন। এখানে আমি আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমরা যারা ইতালিতে রয়েছি, যদি এই ইতালিতে আপনাদের পরিচিত কেউ থাকে, খবর নিয়ে দেখিয়েন যে ইতালির প্রত্যেকটা শহরে যারা এখানে আসে, আসার পরে এখানে থাকার জন্য যে রেসিডেন্স পারমিট বা পারমেসো দি সোজোর্নো, সেটা আবেদন করলে ঠিক কখনো ছয় মাস, কখনো নয় মাস, কখনো চোদ্দো মাস, কখনো দুই বছর, কখনো দেড় বছর, কখনো ছ তিন মাস পরেও ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়ে। অর্থাৎ আপনি এখানে আসার পরে যে সাথে সাথে ইলেকট্রনিক রেসিডেন্স পারমিট পাবেন ব্যাপারটা কিন্তু তা নয়। আপনি এখানে আসার পরে আপনাকে চার ছয় মাস এক বছর পর্যন্ত অপেক্ষা করা লাগবে। যেমন আমি আমার ফিঙ্গারপ্রিন্ট পড়েছিল চোদ্দো মাস পরে। তো এখন দেখেন চোদ্দো মাস পরে একটা মানুষ এখানে আসার পর তার ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়লো, তো সে কি ফিঙ্গারপ্রিন্ট দিবে না? তো এখানে আমরা যদি ফাড়াফাড়ি করি, আমরা যদি খুব বেশি ঝামেলা করি, কিন্তু কোনো কাজ নেই। তারা বলে যে ঠিক আছে, আপনার অ্যাপয়েন্টমেন্ট যদি আগে আনতে চান আপনি মেইল করেন। এখন তাদের তো স্লট খালি থাকতে হবে, যে সে আমাকে অ্যাপয়েন্টমেন্টটা দিবে তার স্লট খালি থাকতে হবে। তো হিউজ মানুষ, কিন্তু তাদের স্লট কম, যার কারণে তারা এগুলা দিতে পারতেছে না। তো সব মিলিয়ে ইতালিতে অবস্থিত যে প্রেফেক্তুরাগুলো রয়েছে কিংবা যে ইমিগ্রেশন অফিসগুলো রয়েছে বা কোস্তরা রয়েছে এবং বাংলাদেশে অবস্থিত ইতালির যে কনসুলেট জেনারেল রয়েছে বা এম্বাসি রয়েছে বা ভিএফএস রয়েছে, সবাই চেষ্টা করে আপনাদের ফাইলগুলো দ্রুত ডেলিভারি দেওয়ার জন্য এবং তারা লোকবল বাড়ানোর জন্য চেষ্টা করে। তো আমার সবার প্রতি অনুরোধ থাকবে যে যারা পাসপোর্ট উইথড্র করতে চান তারা উইথড্র করার জন্য আবেদন করেন, আর যারা ভিসা পেতে চান বা ভিসার জন্য ওয়েট করতেছেন তারা একটু সময় ওয়েট করেন, হয়তো ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করবে। আমার কথাগুলো পার্সোনালি নেবেন না কেউ, আমি জাস্ট আমার ধারণাগুলো আপনাদের সাথে শেয়ার করছি যাতে করে আপনারা অন্তত বিষয়গুলো জানতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।